ছেলেটির নাম ছিল অর্ণব। সে ছিল একজন আর্কিটেক্ট। কাজের সূত্রে কলকাতা থেকে শান্তিনিকেতন সংলগ্ন এক ছোট শহরে এসেছিল কিছুদিনের জন্য। শহরটির নাম শান্তিপুর হলেও তার জীবনে তখন কোনো শান্তি ছিল না। শহর, ইট, পাথর আর কাজের চাপে জীবনটা পুরোপুরি যান্ত্রিক হয়ে উঠেছিল। একদিন সন্ধ্যায় অর্ণব যখন পুরনো এক জমিদার বাড়ির নকশা দেখছিল, হঠাৎ ভেসে এলো এক অদ্ভুত সুর। সুরটা যেন চারপাশের ব্যস্ততাকে থমকে দিল। সে সুর ছিল এক বেহালার, যা তাকে এক ঘোর লাগা জগতে টেনে নিয়ে গেল। সে অনুসরণ করে দেখল, বাড়ির পেছনের পুকুর ঘাটে বসে এক তরুণী বেহালা বাজাচ্ছে। মেয়েটি শাড়িতে একদম সাদামাটা, কিন্তু তার আঙুলের জাদু আর চোখের গভীরে এক সমুদ্রের বিষাদ খেলা করছে। তার নাম চারুলতা, সবাই তাকে চারু বলে ডাকে। প্রথম দর্শনেই অর্ণবের মনে এক অচেনা সুর বেজে উঠল। সেই সুর বেহালার নয়, সে সুর ছিল নতুন এক ভালোবাসার। অর্ণব প্রতিদিন সন্ধ্যায় চারুর বেহালা শুনতে যেত। সাহস করে কথা বলতে পারত না, কারণ চারু ছিল অসম্ভব শান্ত আর লাজুক। একদিন সে ঠিক করল, মুখ ফুটে কিছু বলার আগে সে তার অনুভূতিগুলো লিখবে। পরের দিন অর্ণব একটি নীল খামের চিঠি চারুর বেহালার বাক্সের পাশে রেখে এলো। চিঠিতে সে নিজের পরিচয় দিল না, শুধু লিখল তার মনের কথা, চারুর বেহালার সুর তার জীবনে কেমন শান্তি এনেছে আর কেমনভাবে তার বিষাদমাখা চোখ অর্ণবের মনকে ছুঁয়ে গেছে। চিঠিতে সে একটি কবিতা লিখল, তোমার আঙুলের জাদুতে বাজে যে সুর, সে সুরে আমার পথ হয়েছে সুদূর। এই নীরবতা ভাঙব না প্রিয়, তবু জানিও তুমিই আমার হৃদয় জুড়ে স্থির। চারু প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু প্রতি সন্ধ্যায় চিঠি আসতে থাকল। প্রতিবারই নীল খামে অর্ণবের হাতে লেখা কবিতা ও অনুভব, কখনো প্রকৃতির বর্ণনা, কখনো জীবনের দর্শন, কখনো বা সোজাসুজি চারুর প্রশংসা। চারু উত্তর দিত না, কিন্তু বেহালার সুরে যেন তার উত্তর থাকত। কখনো সুরটা হতো উচ্ছ্বসিত, কখনো বা গভীর বিষাদে ভরা। মাসখানেক পর একদিন অর্ণব চিঠি রাখতে গিয়ে দেখল, সেই নীল খামের পাশেই একটি ভাঁজ করা সাদা কাগজ রাখা আছে। উত্তেজনায় কাঁপতে কাঁপতে সে কাগজটি খুলল। চারু লিখেছে, আমার বেহালার সুর যদি আপনার পথ হয়, তবে সে পথ ধরে এগিয়ে আসুন। নীরবতা এবার ভাঙুক। অর্ণব সেদিনই বুঝতে পারল, তাদের ভালোবাসার ভিত্তি তৈরি হয়েছে নীরবতা, সুর আর চিঠির মাধ্যমে। তাদের দেখা হওয়াটা এরপর আর গোপন রইল না। শান্তিনিকেতন সংলগ্ন গ্রামের শান্ত পরিবেশে শুরু হল তাদের মিষ্টি প্রেম। একসময় অর্ণবের কাজ শেষ হল, তাকে ফিরে যেতে হল কলকাতায়। যাবার আগে চারুর হাত ধরে সে প্রতিজ্ঞা করল, দূরে থাকলেও তাদের ভালোবাসায় দূরত্ব আসবে না। শুরু হল তাদের দূরত্বের সম্পর্ক। ব্যস্ত শহরে অর্ণব আর শান্তিপুরের প্রকৃতির মাঝে চারু। ফোন আর ভিডিও কলের যুগেও তারা অদ্ভুতভাবে চিঠি লেখার অভ্যাসটা ধরে রাখল।
নীল খামে আসত অর্ণবের কবিতা আর স্বপ্ন, আর সাদা খামে আসত চারুর বেহালার সুরের গল্প আর অপেক্ষার প্রহর। একদিন অর্ণব পেল এক অপ্রত্যাশিত খবর। চারুর বাবা গুরুতর অসুস্থ, চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। অর্ণব জানতে পারল চারু নিজের বেহালাটি পর্যন্ত বিক্রি করে দিতে প্রস্তুত। অর্ণব ছুটে এলো শান্তিপুরে। সেদিন চারু কেঁদে বলল, সবই অর্থহীন অর্ণব, এই ভালোবাসাও হয়তো একদিন বিলীন হয়ে যাবে অভাবের তাড়নায়। তুমি আমাকে ছেড়ে যাও। অর্ণব শক্ত হাতে চারুর হাত ধরল। সে বলল, ভালোবাসা কখনো বিলীন হয় না চারু, ভালোবাসা বাঁধন তৈরি করে। সে তার সমস্ত সঞ্চয় এবং পরিবারের সাহায্য নিয়ে চারুর বাবার চিকিৎসার ব্যবস্থা করল। সে চারুর বেহালাটিকে বাঁচালো, আর তার সাথে বাঁচালো তাদের সম্পর্ককে। অর্ণব তার ভালোবাসার প্রমাণ দিল কেবল কথায় নয়, ত্যাগ আর দায়িত্ব দিয়ে। কিছুদিন পর চারুর বাবা সুস্থ হলেন। তিনি অর্ণবকে তার যোগ্য জামাই হিসেবে সাদরে গ্রহণ করলেন। শুভদিন এলো। শান্তিপুরের সেই পুরনো জমিদার বাড়ির পুকুর ঘাটে, যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল, সেখানেই বসল তাদের বিয়ের আসর। চারুর হাতে নতুন করে বেহালা তুলে দিল অর্ণব। চারপাশে মৃদু বাতির আলো, ফুলের সুবাস আর চারুর বেহালার সুর, যা এবার বিষাদ নয়, আনন্দ আর পূর্ণতার গান গাইছে। বিয়ের পর তারা দুজনেই শান্তিপুরে থাকার সিদ্ধান্ত নিল। অর্ণব সেখানেই তার আর্কিটেকচারের কাজ শুরু করল, আর চারু গ্রামের ছোট ছেলেমেয়েদের বেহালা শেখাতে শুরু করল। সন্ধ্যা হলে এখনও অর্ণব আর চারু হাতে হাত রেখে পুকুর ঘাটে বসে। অর্ণব তার নীল খামের চিঠি আর কবিতা এখনও লিখে চলে, আর চারু তার উত্তর দেয় বেহালার সুরে। তারা বুঝতে পারে তাদের ভালোবাসা সময়ের সাথে সাথে কেবল গভীর হয়েছে। অবিশ্বাস, দূরত্ব, অভাব কোন কিছুই তাদের চিরন্তন বাঁধনকে ছিন্ন করতে পারেনি। তাদের এই গল্প যেন এক অমোঘ সত্যের প্রমাণ, কিছু ভালোবাসা চিরকাল নীল খামের চিঠির মতোই সতেজ, যা শুধুমাত্র অনুভব করা যায়, কিন্তু কখনো শেষ হয় না। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।